সামনে বৈশা সব কয়টা ঘুমাইতে ঘুমাই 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 আসছে। আমি যাবো।
এটা খাবার তুমি তোমার তরফ থেকে আমি তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my official YouTube channel Limon Vlog and welcome to my another brand new vlog. অনেকদিন পর ব্লগ করতেছি, আর হচ্ছে পার্ট টু পার্ট ব্লগ আসতেছে। হচ্ছে আজকের ব্লগটা একটু অন্যরকম, তার কারণ হচ্ছে আজকে সুন্দর একটা গ্রামে আসছি ঘুরতে। আর এখানে হচ্ছে আমি, সামি আর হচ্ছে নাজমুল আছে, আমরা তিনজন। আর আমরা এখন হচ্ছে এখানে একটা বাসায় ছিলাম রাতে, কালকে আসছি। কালকে আর ব্লগ করা হয়নি, কারণ কালকে হচ্ছে ওয়েদারের উপর ডিপেন্ড করছিল ব্লগ করা, that's why blog করা হয়নি। আজকে ব্যাক করবো, দেখি কতটুকু হচ্ছে নাটোরটা ঘুরতে পারি। একটি শুরু একটা রিকোয়েস্ট করবো, যদি পেজ চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দেবেন। আর শুধু চ্যানেল সাবস্ক্রাইব করলে চলবে না, পেজটা ফলো করতে হবে, কারণ সকল আপডেট হচ্ছে পেজে থাকে। আপনি কোথায় যাচ্ছি, কি ব্লগ আসছে না আসছে, সবকিছু পেজে থাকে। তো পেজটাও হচ্ছে ফলো দিয়ে রাখবেন সাথে সাথে। চলুন আমাদের সাথে হচ্ছে আজকে আপনারা এই সুন্দর গ্রামীণ পরিবেশটা হচ্ছে আপনারা উপভোগ করুন, শুধু আমরা একা উপভোগ করলে চলে না। আমরা হচ্ছে এখন হচ্ছে এটা দয়ারামপুর বাজারে ছিলাম, এটা হচ্ছে দয়ারামপুর বাজার। আর আমরা দয়ারামপুর বাজার থেকে এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে বনপাড়ায় ভ্যানে করে। এদিকে আসলে হচ্ছে এই জিনিসটা সবথেকে বেশি ভালো লাগে যে হচ্ছে মানে ভ্যান থাকে, আর ভ্যানে করে আমাদের যাইতে হয় সব জায়গায়। অটো আছে, অটো থেকে সব থেকে বেশি সিট হয় হচ্ছে এই যে ভ্যানে করে যাইলে। আমরা যাচ্ছি এখন ভ্যানে করে হচ্ছে বনপাড়া বাজারে। যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু অস্থির ভিউ, আসলে এরকম ভিউ তো সত্যি অসাধারণ।
চাকরিটা হইলে তাহলে বাবারে কল দিয়ে পেতাম টাকা পাঠাও পাঁচ হাজার চিল করবো।
ঘুরতে যাবো, বন্ধু বন্ধু বন্ধুদের সাথে চিল করতে যাবো। এখন বন্ধুদের সাথে এরকম চিল করা হইতেছে, বাইক করতে বসে। আজকের ব্লগটা হচ্ছে ব্যাক করা ব্লগ হচ্ছে, ওইরকম ভাবে হয়তো বা কোনো কিছু দেখাইতে পারতেছি না। বাট ইচ্ছে ছিল যে নাটোর একটু ঘুরবো,
কিন্তু মাল নাই, পকেটে মাল নাই,
পকেটে মাল নাই, আর হচ্ছে আমাদের হাতে সময়ও নেই, কারণ খুব দ্রুত হচ্ছে একটা কাজ পড়ে গেছে, এই জন্য হচ্ছে আমাদের চলে যেতে হবে।
ভাই ঢাকা প্রাইভেট একজনের উপরে
ইনশাল্লাহ নেক্সট টাইম নাটোর দেখা হচ্ছে আবার, নাটোর ঘোরা হবে, চিল হবে। আর নাটোরে কেউ যদি দেখে থাকেন ব্লগটা, I am so sorry, কারণ হচ্ছে আপনাদেরকে আপডেট দেওয়া হয় নাই। ওদিকে চলে আসছি, ইচ্ছা ছিল আপনাদের নাটোরটাকে ঘুরবো, ইনশাল্লাহ নেক্সট টাইম আপনাদের নাটোরটা হচ্ছে ঘুরবো, এনি করবো। আর সামনে যেহেতু আমের সিজন আসতেছে, এখন তো কাঁচা আম, পাকা আমের সময় আসবো, আবার কি হবে। So enjoy the vlog guys. হচ্ছে তরমুজ। কাকা এগুলো কি বাঙ্গি? হলুদ তরমুজ নাই?
খরমুজ খরমুজ এই ভাই, এই হলুদ তরমুজ কেবল তুলে আনছি। কোনটা?
এটা সবগুলা?
হ্যাঁ, সব গুলি।
এই যে হলুদ তরমুজ, এই যে এটা হচ্ছে গাইস ক্ষেত, এই যে এখান থেকে কাকারা হচ্ছে রাস্তার মধ্যে বিক্রি করে। Limon vlog ভাইয়া, Limon vlog.
ষাট সত্তর টাকা না,
নাজমুল হচ্ছে তরমুজই করতেছে। আর এটা কিন্তু গাইস এক মিনিট হাতে তরমুজ, এটা হচ্ছে গাইস হলুদ, ভিতরে হলুদ তরমুজ। আপনারা তরমুজ লাল দেখছেন, আর আমরা এখন হচ্ছে হলুদ দেখবো।
সত্তর টাকা
Thank you so much. আমরা এখন হলুদ তরমুজটা হচ্ছে একটু ট্রাই করবো এখানে, জাস্ট কেমন হয়।
ভালো দাম করে ভাই, টাটকা জিনিস টাটকা দাম করে।
বাসায় নিয়ে যাবো তুমি।
না, শুটকি মাল আছে, শুটকি লানকে দেন কম পাবেন।
ভাই তুমি এটা এখন কত করে রাখবো এটা বলো?
ওই তো ষাট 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 একশো বিশ টাকা।
আশি টাকা দিব তুমি এটা কত?
না ভাইয়া।
এখন ভাই
শোনো, হলুদ তরমুজ খাওয়ার শখ
অবশ্যই, মানে এটা ফার্স্ট টাইম।
আপনি আরেকটা খান, যদি ভালো লাগে তাহলে আরেকটা দেন। এটা খাবার তুমি, তোমার তরফ থেকে আমি তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো।
এটা হচ্ছে এখন আমাদেরকে কি আমাদেরকে বাইরে এমনি খাওয়াইতে পারে, আমাদের বাইরে তো মেহমান। ফার্স্ট হলুদ তরমুজ খাইছেন ভাই, কেমন ভাই?
ভালো,
কেমন লাগছে হলুদ তরমুজ?
ভালো।
স্বামী লাইফে ফার্স্ট টাইম হলুদ তরমুজ কেমন কেমন কেমন? নাজমুল অসাধারণ ছিল, জোস মিষ্টি ছিল ভাই, মিষ্টি মানে অসাধারণ।
অসাধারণ,
টাইম হচ্ছে হলুদ তরমুজটা হচ্ছে ট্রাই করলাম, অনেক অনেক ভালো, অনেক মজা, মানে অনেক মিষ্টি ছিল। আর এখানে কিন্তু একদম সরাসরি হচ্ছে কৃষকদের চাষ করা তরমুজ, এটা কিন্তু ফরমালিন যুক্ত না। আমরা এলাকায় যেটা খাই সেটা খাইছি হচ্ছে ফরমালিন থাকে, বাট এখানে ফরমালিন নাই, এটা ফরমালিন ছাড়া। সো আমরা এখান থেকে ব্রেক দিয়ে এখন সরাসরি চলে যাচ্ছি আবার। টাটা, দেখা হচ্ছে আবার। স্বামীর অবস্থা খুব বাজে, আর আমি হচ্ছে একদম ঘাইমা ঘাইমা একদম শেষ, পুরো এমনি কালো আর কালো হয়ে গেছি। নাজমুল আরো কালো হয়েছে, আর নাজমুলে শেষ, নাজমুলে সামনে বৈশা ইয়ে সব কয়টা ঘুমাইতে ঘুমাই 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 আসছে। আমি যাবি তো ঘুমাইতে নিয়েছিলাম, এই পিছনের বাতাসে আর ধুলাবালিতে একদম শেষ। আজকে হচ্ছে বাসায় যাবো, শাওয়ার নিব, তারপর হচ্ছে আবার আপনাদের সাথে কথা হচ্ছে।
Tata, bye bye.
আমরা ফাইনালি হচ্ছে নাটোর থেকে বাসায় চলে আসছি। অনেক জার্নি হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে নাটোর থেকে। আলহামদুলিল্লাহ নাটোর ট্রিপটা মোটামুটি ভালো ছিল, বাট একটু ভালো থাকতো যদি হচ্ছে আমরা একটু ঘুরতে পারতাম, আমি সুন্দর করে ব্লগ করতে পারতাম, তাই জন্য। বাট প্যারা চিল, ইনশাল্লাহ ব্লগ হবে নাটোরের ব্লগ। নাটোর হচ্ছে আমরা যাবো আবার, ওকে নিয়ে যাবো না, বাট আমরা একা একা যাবো। বাট ওর সাথে আরেকটা ব্লগ আসতেছে, যদি খুলনায় যদি যাওয়া হয় তাহলে। সো ব্লগটা কেমন লাগছে গাইস কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। আর নাটোর ইনশাল্লাহ আবার আসবো ঘুরতে। সো নাটোরের মানুষ কে ইনভাইট করবেন, কে কেমন খাইতে চান তাহলে আসবো। আর তরমুজ তো অবশ্যই। সো আজকে ব্লগটি এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।